Good morning everyone, welcome or welcome back to my channel. আমি পপি, চলে এসেছি একটা রিফ্রেশিং নতুন ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভীষণই ভালো আছি। তো এখন বাজে সকাল ছটা। তো আমি উঠে গেছি ঘুম থেকে। এবারে আমি অফিসের জন্য সমস্ত কিছু রেডি হব এবং সবার আগে তোমাদের সাথে আজকে আমি আমার ঠাকুর ঘরের একটা ক্লিপ শেয়ার করে দিলাম। চলো এবারে ওকে একটু ডেকে দিই ঘুম থেকে।
এদিকে দেখো, এ এখনো ঘুমাচ্ছে। ওই ওই ওঠ রে, সকাল হয়ে গেছে।
হুম
ওই অফিস যাবি না? এই
কটা বাজে?
ইস, আমি ব্লগ করছি।
এই বলো না এরকম। কটা বাজে? দূর, একটু ঘুমাতে দাও,
সাড়ে সাতটা বাজে, ওঠ।
একটু পরে উঠছি, দাঁড়াও। লাইটটা নেবাও না, করো না এরকম, দূর।
সবাই কিন্তু তোকে দেখছে ব্লগে। ওই উঠবি না?
সাড়ে সাতটা বাজুক।
সাড়ে সাতটা বেজে গেছে কখন? তোর অফিসে লেট হয়ে যাবে, তখন কিন্তু আমাকে চিৎকার করবি না। এই আমি ব্লগ করছি।
দূর, বন্ধ করো না এসব, ভেঙে দেবো কিন্তু ফোন টোন।
এরম ভাবে কে ঘুমায়? সবাইকে গুড মর্নিং বল।
সরাও, ভালো লাগছে না কিন্তু মুখ এখন, মুখ চোখ ভালো না, সরাও।
গুড মর্নিং বল সবাইকে।
Good morning,
এরম ভাবে
good morning everyone,
এক চোখ দেখাস না আমার ব্লগে।
good morning everyone. চা দেবে?
উফ, ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেল। বলি
বলো।
তুই কি ঘড়িটা দেখেছিস কটা বাজে?
মতো কটা বাজে? বাবা ছটা বাজে। দূর, তুমি চা করো, আমি ঘুমালাম। কাজ নেই বাজ নেই, সকালবেলা লোকের ঘুম নষ্ট হচ্ছে। তোমরাও ঘুমাও।
ছটা সাড়ে সাতটা বেজে গেছে।
এসিটা একটু জোরে দিয়ে দাও।
সাড়ে সাতটা বেজে গেছে, ওঠ।
ছটা বাজে, ভালো লাগছে না কিন্তু। যাও অফিস যাও, তুমি ঘুমাবো।
তো আমি এখানে চলে এসেছি কিচেনে। চাটা বানিয়ে ওকে আগে চাটা দেবো, নইলে উঠতে চাইবে না। আর তার সাথে সাথে আমি সকালের আজকে খাবারটা আর দুপুরে লাঞ্চটাও বানিয়ে নিচ্ছি। আজকে লাঞ্চের জন্য বানাবো হচ্ছে রুটি চিলি চিকেন। তো চিলি চিকেনের প্রিপারেশনটা আমি ফার্স্টে করে নিলাম। এখানে চিকেনটা ম্যারিনেট করে আমি ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে চাটাও বসিয়ে দিয়েছি। তো দেখো চিকেনটা ভাজা হয়ে গেছে।
এবারে আমি একটু পেঁয়াজ, টম, ক্যাপসিকাম এইগুলো দিয়ে একটু প্রিপারেশনটা করে নিচ্ছি। আর এখানে দেখো কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এটার রেসিপিটা যদি জানতে চাও তোমরা কমেন্ট বক্সে জানিও, অবশ্যই এটা একটা ডিটেলস ভিডিও আপলোড করে দেবো। তো এখানে আমার চিলি চিকেনটা রেডি হয়ে গেছে। আর এদিকে আমি ওর টিফিনটাও বেড়ে প্যাক করে নিচ্ছি, যেহেতু তাড়াহুড়োয় থাকে, ও উঠে গেছে অলরেডি, ও ফ্রেশ হতেও চলে গেছে। তো এখানে আমি ঝটপট করে ওর লাঞ্চটা প্যাক করে দিচ্ছি। লাঞ্চটা প্যাক হয়ে গেলেই ও জাস্ট বেরিয়ে যাবে, আর তারপর আমিও ঝটপট করে অফিসের জন্য রেডি হয়ে যাবো, নইলে আমারও কিন্তু লেট হয়ে যাবে।
গুড ইভিনিং এভরিওয়ান, এই জাস্ট অফিস থেকে বাড়ি ফিরেছি। এবারে একটু ফ্রেশ হয়ে নেবো আগে ঝটপট করে, কারণ ও অনেকক্ষণ আগে অফিস থেকে বাড়ি ফিরে গেছিলো, বাট ও বাড়ি ফিরে দেন একটু সেলুনে গেছে, তো ততক্ষণে ও চলে আসবে আর আমিও ফ্রেশ হয়ে যাই। দেন দেখা যাচ্ছে কী কী করা যায় বা কী আমি বানাই, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। আজকে অফিসে ভীষণই একটা হেট্রিক দিন গেছে, আর আজকে ঝটপট সব কিছু তাড়াতাড়ি করে হতে করে নিতে হবে। তার কারণ হচ্ছে যে কাল একটু আর্লি মর্নিং অফিস বেরোনোর আছে, তো আমাকে আজকে রাতেই সবটা কমপ্লিট করে দেন কাল রাত্রি সকালে উঠতে হবে, কারণ সকালে উঠে কালকে কিচ্ছু করার টাইম পাবো না। তো চলো আগে ঝটপট করে ফ্রেশটা হয়ে নিই, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে, আর কী কী করছি আমি অবশ্যই শেয়ার করছি। এখানে আমি হয়ে গেছি ফ্রেশ, আর বিছানাপত্র সমস্ত গুছিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে কালকে যেই পার্সেলটা রিসিভ করেছিলাম ওটা অ্যাকচুয়ালি কালকে যেহেতু অফিসে ওই ব্যাগটা নিয়ে যাইনি, বড় ব্যাগটা, আর লাঞ্চ বক্স সমস্ত স্কুটির ডিগিতে নিয়েছিলাম, সেই জন্য জায়গা হয়নি। তো এখানে আমার এইগুলো ছিল, কালকে আমার রিসিভ হয়েছিল। আর এটা আমার বেনারসি আছে, এগুলো সব লন্ড্রিতে দিতে হবে, তাই জন্য এটা বাইরে বার করে রেখেছি। এটা এটা ওর ব্লেজারটা, এগুলো সব দেবো হচ্ছে ড্রাই ওয়াশে। এটা আমার বিয়ের বেনারসি, এটা আমার রিসেপশনের বেনারসি, এগুলো পরে কোনোদিনও তোমাদের সাথে শেয়ার করব। তো এই অবধি এখন আমার। তো এখন আমি এসে পড়েছি রান্নাঘরে। আগে বানাবো একটু আদা দিয়ে চা, কারণ গলাটা একটু ব্যথা ব্যথা করছে, ভয় জানি না হয়তো বা ঠান্ডা লেগেছে বা কিছু হবে। তো একটু আদা দিয়ে চা করবো। ও কল করেছিল, মোটামুটি পাঁচ মিনিটে ঢুকে যাবে। তো চাটা বানাই আগে, চাটা খেয়ে নিই, আর তারপর রাতের রান্নাটাও কমপ্লিট করতে হবে। আর এখানটা অ্যাকচুয়ালি আলোটার জন্য না আমার এখানটা ছায়া হচ্ছে, তো তোমরা একটা প্রবলেম হচ্ছে। আমি চাটা বানিয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
আসার টাইমে এই দই বড়াটা এনেছিলাম, এটা কিন্তু খেতে জাস্ট দুর্দান্ত ছিল।
তো এখন আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু দই বড়াটা খেয়েছিলাম তাই পেটটা একটু ভরা ভরাই ছিল সবার, সেক্ষেত্রে রাতে শুধু মাছের ঝোল আর ভাত একটুখানি দিয়েই মোটামুটি ডিনারটা আজকের কমপ্লিট হয়ে গেছে। আর কাল সকালের জন্য যেহেতু সেরকমভাবে কিছু করার নেই, কারণ কালকে আমার এরিয়া অফিস যাবার আছে, আর কোইন্সিডেন্টালি ওরও কাল অফিসের একটা মিটিংয়ের জন্য ও কালকে অফিসে যাবে না, বাইরের একটা লোকেশনে যাচ্ছে। তো সেক্ষেত্রে ওরও ওখানে লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আর আমি যেহেতু এরিয়া অফিস যাচ্ছি, ওখান থেকে আমাদের লাঞ্চ প্রোভাইড করা হবে, তো সেই জন্য কালকে সেরকমভাবে কিছু বানাবো না, শুধু ঘরের জন্য যা বানাবো টুকটাক আর ব্রেকফাস্টের জন্য। তো সেরকমভাবে কালকে কিছু করার নেই সকালে, বাট কাল সকালে যেহেতু সময় পাবো না, তাই এখন আমি একটা ভিডিওটা এডিট করে কমপ্লিট করে নেব, যেহেতু কাল সকালে একদমই টাইম পাবো না। তো এখন আমাকে আমার ভিডিও এডিটে আমাকে সঙ্গ দেওয়ার জন্য আমার কাছে রয়েছে এটা, এখন আমি এটা খাবো। তো এখন আমি ঝটপট করে আগে এডিটটা সেরে নিই, দেন শুতে যাব। আর তোমরা অবশ্যই জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও, আর তোমাদের ফ্যামিলি বা ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা রিফ্রেশিং ব্লগ নিয়ে। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো, এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। Thank you so much for watching. Bye, good night.